রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক, অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না। সে মহান আল্লাহর নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমি মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা চেয়ে নিচ্ছি, যিনি সারা পৃথিবীর আশ্রয়দাতা। তো বন্ধুগণ, আজকে যে আয়াত নিয়ে আলোচনা করব সেটি হলো 2 নম্বর সূরা বাকারার 6 নম্বর এবং 7 নম্বর আয়াত। আল্লাহ এখানে আমাদেরকে যে মেসেজ দিয়েছেন, চলুন আগে মেসেজটি পড়ে নেই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। অর্থাৎ যাহারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয়ই সমান, তাহারা ঈমান আনবে না। এখানে প্রথমত রাসূলকে দিয়েই এই কোরআনটি মানুষের কাছে পৌঁছানো হয়। এরপরে যারা এই কোরআনটি পড়বে এবং বুঝবে তাদেরকে দিয়েই এটা পৌঁছানো হবে। অর্থাৎ এখানে আল্লাহ বলল যারা কুফরি করেছে, অর্থাৎ কুফর মানে আল্লাহর সাথে আল্লাহর নিদর্শন, আল্লাহর আইন যারা মানে না, অর্থাৎ কোরআনটাই হলো আল্লাহর আইন, অর্থাৎ কোরআনটা যারা পড়ে না, কোরআনটা যারা বুঝে না এবং কোরআনের আয়াতগুলো যারা মানে না, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো। এখানে রাসূলকে দিয়ে প্রথমে বলানো হয়েছে তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, এরপরে আমাদেরকে দিয়েও বলানো হয়েছে তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয়ই সমান, অর্থাৎ তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের হৃদয় ও কর্ণ মোহর করিয়া দিয়াছেন। আল্লাহ তাহাদের হৃদয় ও কর্ণ মোহর করিয়া দিয়াছেন, অর্থাৎ তাহাদের হৃদয় ও কর্ণ। এখানে দুইটি বিষয় আল্লাহ, তিনটি বিষয় আল্লাহ উল্লেখ করেছেন, হৃদয়, কর্ণ এবং চক্ষু। অর্থাৎ তাহাদের চক্ষুর উপর আবরণ রহিয়াছে এবং তাহাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। হৃদয় যেটা দিয়ে আমরা ভালো মন্দ বিচার করি, অর্থাৎ কর্ণ দ্বারা আমরা শুনি এবং চক্ষু দ্বারা আমরা দেখি। আমরা এটা যদি একটু ঘুরিয়ে নেই তখন এটার যে মূল অর্থ সেটা আমরা বুঝতে পারবো। অর্থাৎ চক্ষু দিয়ে আমরা দেখি, কর্ণ দিয়ে আমরা শুনি এবং হৃদয় দিয়ে তা আমরা অনুভব করি বা ভালো মন্দ বোঝার চেষ্টা করি। তার মানে এই তিনটি জিনিস ছাড়া একটি মানুষ অচল। আর এই তিনটি জিনিসই হলো মানুষের যে ভালো মন্দ বোঝার যে শক্তি, সামর্থ্য, এই তিনটি জিনিসই রাখে। তার মানে তাদের এই তিনটি জিনিসই আল্লাহ নষ্ট করে দিয়েছেন। হৃদয় ও কর্ণ মোহর করে দিয়েছেন, তাদের চক্ষুর উপর আবরণ দিয়েছেন। অর্থাৎ তারা এই কোরআনের কথা শুনবে, কোরআনকে দেখবে এবং তারা হৃদয় দিয়ে এটাকে উপলব্ধি করতে পারবে না। তার মানে তারা কোরআন দেখলেও তারা না দেখার ভান করবে এবং শুনলেও সেটা না দেখার, না শোনার ভান করবে। এবং তাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। অর্থাৎ যারা এ ধরনের কাজ করবে, যারা এটাকে দেখেও না দেখার ভান করবে, শুনেও না শোনার ভান করবে এবং তাদের হৃদয়ে পৌঁছে গেলেও তারা এটাকে হৃদয়ঙ্গম করবে না এবং এটার ভালো মন্দ যাচাই করবে না। তারা বিভিন্ন ধরনের মানুষের কথা শুনবে এবং মানুষের কথা অনুযায়ী আমল করবে, কাজ করবে। তাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। অর্থাৎ তারা এই কোরআন অনুযায়ী তাদের জীবন পরিচালিত করে নাই, তারা মানুষের কথা অনুযায়ী জীবন পরিচালনা করেছে। আল্লাহর কথার চেয়ে তাদের কাছে মানুষের কথার মূল্য বেশি বিধায় আল্লাহ তাদেরকে হেদায়েত করবেন না, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তো আমরা সকলেই চাই যেন আল্লাহ আমাদেরকে সেই মহাশাস্তি থেকে নিস্তার দান করুক। এই কারণে আমরা যথাযথভাবে কোরআন পাঠ করব এবং তা আমরা বুঝে বুঝে করব। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।